যাকে বশীকরণ করবেন তার মাথার চুল যদি আপনার কাছে থাকে, আর সেই চুল আর আপনি দোকান থেকে আপনার মাথা থেকে পা পর্যন্ত আর গিট দিতে থাকুন, তারপর দেখুন মনের মানুষ কিভাবে আপনার প্রেমে পাগল হয়ে যায়। যাকে বশীকরণ করবেন তার মাথার চুল যদি আপনার কাছে থাকে, আর সেই চুল আর আপনি দোকান থেকে আপনার মাথা থেকে পা পর্যন্ত একটি ফিতের মতো মাপের লাল কাপড় কিনে নিন। সেই কাপড়ের মধ্যে 28টি গিট দিয়ে ওই চুলটি বেঁধে রাখুন। তারপর ওই লাল কাপড়ের ফিতেটি আপনি আপনার বাড়ির আশেপাশে যে জাগ্রত মন্দির যেখানে মনস্কামনার জন্য সুতো বাঁধা হয় সেখানে গিয়ে 28টা গিট দিয়ে বাঁধতে থাকুন আর মনে মনে যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করতে থাকুন। ওং কামেশ্বর মহায় অমুকং মে বসমনে সাহা, অর্থাৎ যার মাথার চুল মন্ত্রের মধ্যে অমুকং আছে তার নামটি উচ্চারণ করুন আর গিট দিতে থাকুন। তারপর দেখুন মনের মানুষ কিভাবে আপনার প্রেমে পাগল হয়ে যায়।